যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন তাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্য সকলে কাজ করবে। আপনারা জানেন যে এই জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা লক্ষ্য করেছি এই ব্যাপারে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে সেটি একেবারেই অপ্রতুল এবং বিভিন্ন কারণে আমরা আমাদের আহত যোদ্ধা ভাই ও বোন এবং শহীদ ভাই বোনদের আমরা ঠিকভাবে হয়তো মূল্য দিতে পারছি না, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কারণ বর্তমানে যে স্বাধীনতা আমরা উপভোগ করছি সেটা একমাত্র তাদের ত্যাগের কারণে আমরা উপভোগ করছি। পরবর্তীতে আমরা এটাও লক্ষ্য করেছি যে জুলাই গণ অভ্যুত্থানের যে ঘটনাবলী, কিভাবে আন্দোলন দানা বাঁধলো, কিভাবে সেটা চূড়ান্ত পরিণতির দিকে পৌঁছালো, এ ব্যাপারে যথাযথ ডকুমেন্টেশনের ঘটনা কিন্তু আমরা দেখছি না। বিভিন্ন আর্কাইভিং হচ্ছে, কিন্তু সেই উদ্যোগগুলোকে সরকারিভাবে কিংবা বেসরকারি বিভিন্ন সহযোগিতায় সরকারিভাবে কিংবা বেসরকারি বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে উৎসাহিত করা, টিকিয়ে রাখার যে প্রচেষ্টা, সেখানেও আমরা দেখেছি যে যথেষ্ট কর্মতৎপরতা নেই। তারপর দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে যারা হামলা করেছে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর সদস্যরা এবং ছাত্রলীগ, যুবলীগ সহ সন্ত্রাসী আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা, তাদেরকে বিচারের মুখোমুখি করা সহ এর আগে বিডিআর হত্যাকাণ্ড, পরবর্তীতে শাপলা ম্যাসাকার, এই সকল ঘটনার যথাযথ তদন্ত এবং বিচারের কাজেও আমরা স্লথ গতি লক্ষ্য করেছি। এবং এছাড়াও গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে, তাকে জীবিত রাখতে, এই আদর্শকে সবসময় আমাদের মনে জাগরুক রাখতে যে ধরনের কাজগুলো করা দরকার ছিল, শহীদ মিনার, স্মৃতিস্তম্ভ, শহীদি ফলক এগুলো তৈরি করা, এই ধরনের কাজগুলো আমরা দেখেছি যে উদ্যোগ তেমন নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল, যেটি পরিকল্পনা কর্মপরিধি ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে, সেটি ঘোষণা করছি। এই মুহূর্তে আমি জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সেল সম্পাদক ঘোষণা করছি হাসান ইনাম। আহত যোদ্ধাদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণ ও শহীদ পরিবারের পুনর্বাসন বিষয়ক টিম, হাসান আলী, তিনি শহীদ আরাফাতের ভাই এবং আমাদের সাথে আহত যোদ্ধাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে, শহীদ পরিবারের পুনর্বাসন নিশ্চিত করতে কাজ করবে। এছাড়াও আছেন ইয়াসিন মিয়া, তিনি জুলাই গণঅভ্যুত্থানে আহত একজন যোদ্ধা। আমানুল্লাহ ফারাবি, আহত একজন যোদ্ধা। রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা, নাফিসা ইসলাম সাকাফি, আনিসুর রহমান, রবিউস সানি শিপু, মাহমুদুল হাসান মঈন, হুজাইফা সম্রাট, আলী আব্বাস শাহিন, আব্দুল বাসেত, শাকিল আলী, আবুল কাশেম অভি, মোহাম্মদ মেহেদী হক মামুন, সাইদুর রহমান শাহিদ, সুমন বসুনিয়া, আশা তালুকদার, তাহমিনা আক্তার মিম এবং সালোয়া আক্তার অ্যানি। এদের প্রত্যেকেই গত 2-3 মাস ধরে, দুঃখিত, গত 5 মাস ধরে আহতদের চিকিৎসা নিশ্চিত করতে, শহীদ পরিবারের খোঁজ খবর রাখতে কাজ করেছেন। আমরা আশা করব তারা সফলভাবে তাদের দায়িত্ব পালন। ঘোষণা করছি জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের দ্বিতীয় সাবসেল জুলাই গণ অভ্যুত্থানের ডকুমেন্টেশন বিষয়ক টিমের সদস্যদের নাম। স্মৃতি আফরোজ সুমি, Ehsanul Mahbub Jubair, Salman Saad, Aditya Mukul, Abdullah Ariyan, Sheikh Fahim Faisal, Dola Islam, Tanvir Islam OC, Ridwan Mohsin, Tauhidul Islam Bhuiyan, Mohammad Saidur Rahman Sohag, Wasimul Hasan Shatil, Muinuddin Gaus, Shahadat Hossain, Mohammad Sajib Hossain, Arfias Al Din. এরা জুলাই অভ্যুত্থানের যে ঘটনাবলী যা যা হয়েছে জুলাই থেকে আগস্টে, এগুলো ডকুমেন্টেড করা, আর্কাইভিং করার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তৃতীয় সাবসেল বিচারিক প্রক্রিয়া ত্বরান্বিতকরণের লক্ষ্যে গঠিত শিক্ষানবিশ আইনজীবীদের টিম ঘোষণা করছি। ফারদিন হাসান আন্তন, নোমান বিন হারুন, জহিরুল ইসলাম, আরিফুল ইসলাম বিজয়, জাকি হাসান ইফতি। এনারা জুলাই গণঅভ্যুত্থান চলাকালীন সময়ে যে সকল সন্ত্রাসী আক্রমণের ঘটনা ঘটেছে, এছাড়াও পূর্ববর্তীতে ফ্যাসিস্ট স্বৈরাচারী শাসন আমলে শাপলা ম্যাসাকার থেকে শুরু করে বিডিআর বিদ্রোহে চালানো হত্যাকাণ্ড, এই সকল ঘটনাগুলোর বিচার নিশ্চিত করায় কাজ করবে। সর্বশেষ টিম শহীদি স্মারক নির্মাণের লক্ষ্যে গঠিত, সেটি সদস্যবৃন্দের নাম ঘোষণা করছি। Mohammad Raib Hossain, SI Shahin, Moniruzzaman Majed, Farhan Hasan Borno, Hridoy Swajan, Tazharul Islam, Delwar Hossain এবং সাখাওয়াত হোসেন। এনারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে শহীদদের এবং আহতদের আত্মত্যাগ, জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতিকে জাগরূক রাখতে শহীদ স্মারক, শহীদ মিনার, স্মৃতিস্তম্ভ ইত্যাদি কালচারাল আর্টিফ্যাক্টস থেকে শুরু করে ইন্টেলেকচুয়াল আর্টিফ্যাক্টস এগুলো তৈরি করতে এবং সংরক্ষণ করতে ভূমিকা রাখবেন। আমরা আশা করব জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল বর্তমানে জুলাই গণঅভ্যুত্থানের আহত যোদ্ধা, শহীদ পরিবার থেকে শুরু করে এই গণঅভ্যুত্থানের তথ্যাবলী, ঘটনাবলী সংরক্ষণ থেকে শুরু করে এই গণঅভ্যুত্থানকে জাগরূক রাখতে বাংলাদেশের মানুষের মনে কাজ করে যাবে এবং আমরা এর মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ঐতিহাসিক ভূমিকা, জুলাই গণঅভ্যুত্থানকে টিকিয়ে রাখা, তার আদর্শকে টিকিয়ে রাখা, সেটিতে আরো অগ্রসর হব বলে আশাবাদ ব্যক্ত রেখে আজকে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সদস্য সচিবকে। আমরা আমাদের মূল যে আজকের কথা বলা সেটা অলরেডি বলে দিয়েছি। আমরা বলেছি যে আমাদের এই সেলটি কিভাবে কাজ করবে। আচ্ছা হ্যাঁ, চারটি সাবসেল আমি আর একবার বলে দিচ্ছি গণমাধ্যম কর্মীদের সুবিধার্থে। ১ নম্বর সাবসেল, আহত যোদ্ধাদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণ ও শহীদ পরিবারের পুনর্বাসন বিষয়ক টিম। ২, জুলাই গণঅভ্যুত্থানের ডকুমেন্টেশন বিষয়ক টিম। ৩, বিচারিক প্রক্রিয়া ত্বরান্বিতকরণ লক্ষ্যে গঠিত শিক্ষানবিশ আইনজীবীদের টিম। ৪, শহীদি স্মারক নির্মাণের লক্ষ্যে গঠিত টিম। সম্মানিত সাংবাদিক বন্ধুদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা দুই চারটে প্রশ্ন নিব নিশ্চয়ই।
আমি জান্নাতুল মোহনা, এফটিভি থেকে বলছি। আমার
আজ প্রশ্নটি এই সংশ্লিষ্ট না, কিছুক্ষণ আগে বা আজকে আমরা জানতে পেরেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাফি আছেন, তার বিরুদ্ধে 32 কোটি টাকার তদবির বাণিজ্যের একটি অভিযোগ উঠেছে। তো এই বিষয়ে কি আপনারা অবগত আছেন? অবগত থাকলেও এটা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হবে কিনা বা কি আসলে জানতে চাচ্ছি।
আগে সেল নিয়ে।
এ ব্যাপারে একটি অভিযোগ উঠেছে, আমরা দেখেছি কিছু ধোঁয়াশাও সৃষ্টি হয়েছে। যে পত্রিকা অভিযোগটি প্রকাশ করেছেন তারা মূলত আগস্ট মাসে, আগস্ট কিংবা সেপ্টেম্বর, অক্টোবর, দুঃখিত, অক্টোবর মাসে বিভিন্ন পেজ থেকে ছড়িয়ে যাওয়া একটা খবর রাফির ব্যাপারে যে তিনি অর্থ আত্মসাৎ করেছেন, দুর্নীতির সাথে জড়িত।
এই সময়
এই খবরটি কাইন্ড অফ কপি পেস্ট করে আর কি, উইদাউট any kind of verification তাদের পত্রিকার পেজ থেকে তারা দিয়েছেন এবং পরে তারা দুঃখ প্রকাশ করে সরিয়ে ফেলেছেন, এটা আমরা লক্ষ্য করেছি।
এক মাস পূর্বে প্রেস ব্রিফিং সব করা লাগবে, এক মাস পরে প্রেস ব্রিফিং করা লাগবে সব।
কিন্তু যেহেতু একটা অভিযোগ উঠে এসেছে এবং এই অভিযোগটা নৈতিক স্খলন জড়িত, তাই আমরা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং আমাদের মধ্যে একটি সাংগঠনিকভাবে তদন্ত কমিটি হবে, সেই কমিটি এই ব্যাপারটি তদন্ত করবে। আমরা আশা করব যে জুলাই গণ অভ্যুত্থানের যে আদর্শ, সেখান থেকে যে কেউ, তিনি যেই হন না কেন, যদি বিচ্যুত হন, তাকে আমরা তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনার পক্ষপাতী এবং এই লক্ষ্যে আমরা কাজ করব।
কয় সদস্য তদন্ত কমিটি গঠিত হতে পারে, কবের মধ্যে প্রতিবেদন জমা দিতে পারে, এই সম্পর্কে আপনারা
আজকের মধ্যে হবে, আজকের মধ্যে সদস্য।
আমরা আপাতত 3 থেকে 5 জনের কথা চিন্তা করছি, বাকি বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিব, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
Thank you. ওকে, যদি আর কারো প্রশ্ন না থাকে আমরা আজকে সংবাদ সম্মেলনটি এখানে সমাপ্ত ঘোষণা করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ।